সংবাদ মাধ্যমে দেখলাম ওই যে জাতীয় দৈনিকের ভিডিও ক্লিপ, মহিলাকে জিজ্ঞেস করছে আপনার বাজেট কত?
ওইটা তো আনলিমিটেড।
বাজেট পাঁচের মধ্যে ছিল।
দশ হাজার, টোয়েন্টি থাউজেন্ডের মতো, সিক্স থাউজেন্ড এরকম, পাঁচ হাজার টাকা,
টোয়েন্টি ফাইভ, ত্রিশ হাজারের মতো,
দশ, আট, নয়, পঁচিশ হাজারের মতো।
তার মানে দেখেন, হয় স্বামী দিচ্ছে অথবা ভাই দিচ্ছে অথবা বাবা দিচ্ছে, দিচ্ছে কিন্তু পুরুষ। যেই পুরুষগুলো দিচ্ছে জিজ্ঞেস করে দেখেন ইনফিরাতিভাবে, পৃথকভাবে যে আপনি কি কিনেছেন। অধিকাংশ পুরুষ বাংলাদেশে যারা পরিবারের মুখে হাসি ফুটাইতে গিয়ে নিজেরা ঈদের অনেক আনন্দ এটাকে বিসর্জন দেয়। এটাই বাস্তব।
নিজের জন্য জিরো টাকা।
নিজের জন্য তো সামান্য, পুরোটাই পরিবারের জন্য।
নিজের জন্য এখনো কিছুই করা হয়নি। ঈদের জন্য নিজের শপিং বাজেট এখনো করা হয়নি। নিজের কোনো বাজেট নেই আসলে।
নিজের জন্য এখনো করা হয়নি।
আমি বিশ্বাস করেন একশোটা টাকারও কোনো জিনিস কিনে নাই ঈদকে কেন্দ্র করে, আমি কিনে নাই। বলবেন ও তার মানে পরিবারের সদস্যদের জন্য খরচ করেছেন। আমি গোপন কথা আমি ফাঁস করেই দিই, কারণ হচ্ছে শেখার জন্য, জানার জন্য অনেকেই হয়তো বা অনেক ধরনের ধারণা আমাদের সামনে আমাদের ব্যাপারে করে থাকেন। আমার পরিবারের ছয়জন সদস্যের জন্য আমি প্রথমে বারোটা হাজার টাকা দিয়েছিলাম। ইভেন আমার দুই ছেলের জন্য বাজেট মাত্র চার হাজার টাকা। এবার আপনারা বলেন যে চার হাজার টাকায় কী হয় এই বাজারে? এরপরে বউ জোর করছে, আমি তারপরে তিনটা হাজার টাকা দিচ্ছি, তার মানে পনেরো হাজার টাকা ছয়জনের জন্য বাজেট আমার। এখন আড়াই হাজার টাকা করে বা তিন হাজার টাকা করে যে যা পারছে কিনে নিচ্ছে। আমি মার্কেটে যাই নাই, যাই হোক মুরব্বীদের পাঠিয়েছি। এটা হচ্ছে আমার কথা। কলিজা ফেটে কান্না আসে ভাই, টাকা থাকলেই ঈদে তেত্রিশ হাজার টাকার শাড়ি কিনতে হবে বা চল্লিশ হাজার টাকার পাঞ্জাবি করতে হবে, কে বলেছে আপনাকে এটা? আচ্ছা এবার আসেন, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন তারা তো ঈদ করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বর্ণনায় পাওয়া যায়, রেশমি একটা কাপড় নিয়ে এসে আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি ঈদের জন্য নিতে চাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন নিলে নিতে পারো, কিন্তু এটা আখিরাতে কোনো প্রতিদান নাই, কারণ রেশম পোশাক পুরুষের জন্য হারাম, নিষিদ্ধ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা বিশেষ জুব্বা ছিল, খেয়াল করেন, দুইটা জুব্বা ছিল বিশেষ। যেই দুইটা জুব্বা জুমার দিনও আল্লাহ রাসূল পরতেন এবং ঈদের দিনও আল্লাহ রাসূল পরতেন। আল্লাহ রাসূল তো প্রতি ঈদে নতুন জুতা, এই জুব্বা কেনার তৌফিক আল্লাহ রাসূলকে আল্লাহ দিয়েছিলেন না? কত সাহাবী ছিলেন, তারা তো দিতে পারতেন, আল্লাহ রাসূল তো কিনতে পারতেন। ঈদে নতুন জুতা নতুন জামা কেনা এটা ফরজ কিছু না, অত্যাবশ্যকীয় কোনো কিছু না। তবে ঈদে পরিপাটি হওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পোশাক পরে ঈদগাহে যাওয়া, এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ঈদকে কেন্দ্র করে যে পরিমাণ অপচয় এই বাংলার জমিন, আপনি বসুন্ধরা সিটিতে যান না, যা দেখেন এক একটা শাড়ি পাবেন তিন লাখ চার লক্ষ টাকা দাম। কারা কিনতেছে? আসমান থেকে ফেরেশতা এসে কিনতেছে না, এই জমিনের মানুষে কিনতেছে। তিন লাখ টাকা দিয়ে শাড়ি কিনতেছে, চল্লিশ হাজার টাকা দিয়ে বউয়ের থ্রি পিস কিনতেছে, জামা কিনতেছে, অথচ জাকাত দেয় না পাঁচ হাজার টাকা। কি জবাব দেবেন আল্লাহর কাছে? কি হচ্ছে এগুলা? কোথায় যাচ্ছে আমাদের সমাজ? কি বুঝলাম আমরা? ঈদের নামাজে নতুন পোশাক পরিধান করা এটা সুন্নত না, বুঝেন কথা, ভুল বুঝবেন না। ঈদের নামাজে নতুন পোশাক পরিধান করা এটা সুন্নাত না, তবে পবিত্র পোশাক পরিধান করা সুন্নাহ।
সুন্নাহ একটা আমল বাস্তবায়ন করতে গিয়ে দুই লাখ খোয়াইতেছি, খরচ করতেছি ছয় সদস্যের পেছনে, আর জাকাতের মতো ফরজ একটা বিধান, এই বিধানটাকে বাস্তবায়ন করতে বিশ হাজার টাকা খরচ করতেছি না। ঘোড়ার ডিমের ঈদ কবুল হবে তোমার। ইসলাম এত সোজা না, আবার ইসলাম অনেক সহজ। যদি মানতে পারে তার জন্য সহজ, আর যদি মানতে না পারে তার জন্য অনেক কঠিন। সুতরাং আমি আমাদের মা, বোন, ভাই এবং পারিবারিক সদস্যদেরকেও একটা কথা বলবো। আমি তো বারো হাজার টাকা আমার পরিবারকে দিয়ে আমি মনে করছি যে অনেক দিয়ে ফেলছি। কারণ কি, আমার টার্গেট সবসময় এরকম থাকে সাধারণত যে আমি ওদের পেছনে তিরিশ হাজার টাকা দিয়ে এই ঈদে খরচ করব কেন? আমার গ্রামে তো গরিব মানুষ আছে, ওদেরকে যদি আমি বারো হাজার দশ হাজারের মধ্যে কেনাকাটা করে দিতে পারি পরিবারের সদস্যদেরকে, আমি দশটা হাজার টাকা আমার গ্রামে দিতে পারবো আমার এলাকার গরিব মানুষকে। এবং এটাই করি সাধারণত, এটাই করি সাধারণত। তা আপনি এই হিসাব কেন করতেছেন না? তার মানে আপনি বুঝেন না। আপনি ঈদ করবেন ছেলে মেয়েকে নিয়ে, আর ওই গরিব মানুষটা সে হাওয়া খাবে ঈদের দিন। কবে বুঝবো আমরা? কেন বুঝি না আমরা? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অনেক আছে এরকম অপচয়কারী। আল্লাহ তাআলা বলছেন এটা শয়তানের ভাই। আমাদের দেশে অনেক মানুষ পাবে রোজা রাখে না ভাই, বিশ্বাস করেন, কিন্তু কেনাকাটা করে ঢাক ঢোল পিটায়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।